দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে রয়েছে।
খাসি খাসি না
আর এই যে দেখছেন একটি গরু, আর এই গরুটা কিন্তু হাঁটায় হাঁটায় দেখা দেখি হচ্ছে যে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা আছে কি না।
শেষ মেশ গরুটা।
হ্যাঁ
হ্যাঁ, এরাও বেচাবো তিন বান্ডেল।
সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই,
এলাই তিন বান্ডিল বেচাবে মানে কত?
তিরিশ বেচাইবে, ছাড় দিয়েছি পঁচিশ, ছাড় দিয়ে দিছি পাঁচ হাজার, পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ। ও শেষে চাইছেন কত? পঁচিশ। ও আচ্ছা আচ্ছা, এক লাখ পঁচিশ, এক লাখ।
কি গরু অসাধারণ, দেখো।
অসাধারণ গরু।
হ্যাঁ, চোখটা দেখো বেচাই।
আচ্ছা এটা একটা
বেচেবেন এক পঁচিশ আছেন,
হ্যাঁ, লাস্ট দাম এটা, দাম বললে হবে না।
ও দাম বললে হবে
দাম বললে হবে না,
কইছেন পঁচিশ চাইছি, তাহলে দশ দেই পনেরো দেই, কাম হবে না,
না।
মানে ওই ওই কথায় কাজ হবে না,
কাজ হবে না। অনলাইনে যেটা কথা কথা, এর মধ্যে যদি ভিডিও চলছে
কথায় কথা। হ্যাঁ
হুম,
কিছু কথা বলার সুযোগ আছে একটু দুই এক হাজার।
একটু।
ও দুই এক হাজারে হবে না,
তাহলে কত?
আচ্ছা দেখি আমরা
আপনারটা শুনি।
এক দিয়ে দেন বরাবর।
এক
আলহামদুলিল্লাহ, কাস্টমার লক্ষ্মী।
হ্যাঁ হ্যাঁ,
এক আর পঁচিশ, পঁচিশ হাজার টাকা ডিফারেন্স। আসসালামু আলাইকুম, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
এক দে।
ভাইজান কোথা থেকে এসেছিল?
জি ভাই, আমার বাড়ি চিরিবন্দর থানা, গ্রাম হলো দক্ষিণনগর, বিন্নাকুড়ি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে গরু কেনার উদ্দেশ্যে হাটে, খামারের জন্য।
জি জি জি, গরু কেনা খামারের জন্য, আমার খামার আছে।
হাট তো আচ্ছা, হাট তো অলরেডি ঘুরে ঘুরে দেখা হইলো, মানে কেমন মনে হয়েছে বাজার আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাজার গতকাল যে হাট করছি আমি নীলফামারী, তার তুলনায় এখানে বাজারটা বেশি, একটু বেশি।
হ্যাঁ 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 একটু বেশি মনে হচ্ছে। আচ্ছা,
প্রতি প্রতি গরুতে প্রায় তিন চার হাজার টাকা আমার কাছে বেশি লাগতেছে।
তিন চার হাজার টাকা বেশি লাগতেছে। আচ্ছা, এই বেশির পিছনে আপনার কাছে ব্যক্তিগত কি কারণ মনে হতে পারে, মানে আপনার অভিমতটা আপনি?
এটা এটা যেটা হলো সেটা আপনার এখন রোদ হচ্ছে, শীত কেটে যাচ্ছে, আস্তে আস্তে গরুর দামটা বাড়তির দিকেই যাবে, বাড়তির দিকেই যাবে, এটাই রিজন, আর কিছু না।
হ্যাঁ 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 বাড়তির দিকে যাবে, এটাই রিজন, মানে এটাই হচ্ছে প্রাকৃতিক একটা নিয়ম বলাই যায়।
রাইট।
আচ্ছা,
যত ঠান্ডা থাকে গরুর দামটা একটু কম থাকে, হ্যাঁ ঠান্ডা চলে যাবে, আস্তে আস্তে গরুর দামও বাড়তে থাকবে।
তত একটু ল থাকে, বাড়তে থাকে। ওকে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল। দেখছি আবারও কিন্তু গরুটার এই যে দড়ি ধরে টানাটানি চলছে,
ভাই পঁচিশে দাম, দাম
এই যে এই যে দেখছি হাতে।
ভাই নিতে না তো তুমি এই একটা ই দিছ না,
দেখো এখানে কত ডিস্টেন্স, সাড়ে ষোলো, আর কোথায় একশো।
হ্যাঁ কত ডিস্টেন্স? সাড়ে ষোলো, কোথায় একশো? না ভাই তো শুরু করছে, ভাই তো আস্তে আস্তে হয়তো বাড়বে।
ওই যে তুমি ওই আলিমের কথা কইছা, তাই গরুটা নিলাম।
না না, আমার কথা বলেন এলাও ভালো বলবে, আমি তার সাথে খারাপ ব্যবহার করি, লোক ভালো, লোকটা আমার দেশে খারাপ হয় নাই ভাই, একটু দাম তার চলস
সাহেব আলী ভাই কি হয়ে গেল? দেখছেন মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে। এই দেখছেন গরুটার দাম চলছে, এই গরুটার এক লাখ সাড়ে ষোলো, আর উনি কিন্তু আরো কিছু টাকা ধরে রেখেছেন গরুটার। হলো হলো, আমরা চাই ভিডিওতে একটা বিক্রি হয়ে যাক, একটু কম বেশি করে দেন।
না দিতে চাইছি ভাই। সাতশো টাকা মাংস বেচাবে, তার গরুর উপর পাঁচ হাজার খরচ।
পাঁচ হাজার খরচ সাতক্ষীরা থেকে এসে।
সাতক্ষীরা থেকে বড় ভাই এসে আপনি এখানে আর দুটো হাজার টাকা দেন, আর কথা কন না, যা হয়েছে হয়েছে। তাইলে দুইটা হাজার টাকা দিলে তাইলে বাইশ ভাই।
তাহলে সতেরো সতেরো সতেরো
না আচ্ছা হোক, টাকা আপনি দু ঘন্টা পরে দেন ভাই, এটা হইবে না ভাই। আপনি এখানে আর একটা হাজার টাকা দেন তাইলে আমার
দেবো না, দোয়া করে দেবেন। সামনে হাটে আমার দুটো গরু দেবেন, আমি দুই হাজার চার হাজার বেশি দেবো আমার বছর।
হ্যাঁ তারপর তো দেব। তোরা এলে মিটাও, শোনো এটি শোনো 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 শোনো, এলে কাম হইবে না ভাই, কাম হবে না, এলে হইবে না। গরুর উপর তেইশে নেব, তেইশে এরকম দেবো না,
সতেরো দিছে, আর এক হাজার টাকা দাবি আছে নাকি?
হবে না, এই দামও দেবো না।
হবে না, এই দামে হবে না। তাহলে সাহেব আলী ভাই পাঁচশো টাকার জন্য আটকে আছে,
এক হাজার আপনি করে দিচ্ছেন পাঁচশো
আমি করে দিছি পাঁচশো। আচ্ছা, আমি একটা কথা রাখ বলছি, আপনি সেই কথাটা রাখছেন।
রাখছি রে, তাও পঁচিশ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তাহলে এটা মোটামুটি এক লাখ সাড়ে সতেরো হাজারে অলরেডি বিক্রি হয়ে গেল। আচ্ছা, আর কয়টা আছে আমরা একটু ওগুলো দেখতে চাই।
আর একটা আছে শেষ বেচা
আসেন তো, আসেন তো দেখে নেই। আচ্ছা, এই যে এইটা, তাহলে আপাতত আর বাকি আছে একটা।
এই যে এক
কয় টোটাল কয়টা বিক্রি করলেন?
বেচা কিনে শেষ, যা আসলো পাঁচ ছটা আছে।
মানে কয়টা বিক্রি করলেন? ছয়টা হয়েছে। আচ্ছা, আমরা এই গরুটা দেখছিলাম কাহারোলে কিনছিলেন।
ওইটা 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 ওটা বলছিল তিন ভাই চারশো কেজি লাগবে, এ চার মন হবে, তিনশো তেত্রিশ কেজি লাগবে, একশো পনেরো দিয়ে কিনছি।
হ্যাঁ, ওটা। আচ্ছা, তখন হ্যাঁ চার মণ হবে, দাম তিনশো তেত্রিশ কেজি হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আমার তো চোখের মাপ আছে, পঁচিশশো টাকা ব্যবসা আছে, এর মধ্যে আবার খরচ নেই।
একশো খরচ আছে।
ব্যবসা হলে হালাল জিনিস, যে কোনো ভাই নিবে, নিজের অভিজ্ঞতা দেখে দেখে শুনে নিজে লাভ হইবে লস হইবে আমার।
হ্যাঁ, আচ্ছা, এটা
যাই টাকা দিয়া ব্যবসা করে তার ক্ষমতা আলাদা, আর যাই কিনি দেয় তার সাথে ক্ষমতা আলাদা নিলে হবে না ভাই, হবে নাকি?
আচ্ছা, না তা তো হবে না, হবে না, না না কখনোই না।
হ্যাঁ হ্যাঁ আসমান জমি পাথর
আচ্ছা, এখন ফিনিশিং ফিনিশিং রেট, হ্যাঁ বাটা পঁচিশ, ও বিশ, বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ, এটাই বাটা দাম, এক লাখ বিশ বাটা দাম।
এটা বাটা বিশ মাটি কাটা দাম বিশ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে আরো দু একটা গরু দেখছি, আমরা এগুলো একটু দেখাই দেই আপনাদের।
পড়ে গেল।
ভাইয়া কি অবস্থা জোড়া?
জোড়া ভাইয়া
কি মন টন খারাপ মনে হচ্ছে, কেনা বেচা কম?
কাস্টমার কম ভাই।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি চাওয়া ভাইজান?
ভাই এই জোড়াটা ষাট চাওয়া,
ষাট চাওয়া।
দুই লাখ ষাট। আর এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
এখন পর্যন্ত চল্লিশ পর্যন্ত দাম পাই।
চল্লিশ পর্যন্ত। একেবারে বাটারের ঠেকাই দেন তো, কত হলে ছাড়বেন?
ছয়চল্লিশ হলে দেওয়া যাবে।
ছেচল্লিশ হলে, ছেচল্লিশ হলে এইটা বিক্রি হবে। এইটা এবং এইটা এক লাখ ছেচল্লিশ। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু হ্যাঁ ভাই, এ পাশে একটা দেখছি ভাইয়া, এটা কি শাহিওয়াল কি? উঠান উঠান, এত ছোট দেখাচ্ছে। দাম কত ভাইয়া? দাম দাম কত ভাইয়া? একশো দশ। কত কি কয়?
বলতেছে ভাই চুরানব্বই পঁচানব্বই বলতেছে।
চুরানব্বই পঁচানব্বই। আর বেচা কেনার রেট?
একশো হলো,
একশো হলে দিবেন। এটা একশো হলে বিক্রি হবে, হালকা কিছু কমবে, দু চার হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। আর এই পাশে দেখছি আরো একটা,
হ্যাঁ ভাই,
কি অবস্থা বলেন, কয়টা বিক্রি করলেন?
বিক্রি চারটে আনছো না, দুইটা বেচছি, দুইটা আছে ভাই।
দুইটা বেচছেন, দুইটা আছে। তো এটা কত দাম চাচ্ছিলেন?
এটা দাও, দাম যা আছে পঁয়ত্রিশ,
কত কি কয়?
বিশ ভাঙিবে আছে,
বিশ ভাঙিবা। আর দেবেন কত? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কত হলে দেওয়া যাবে?
পঁচিশ হলে দেওয়া যাবে।
পঁচিশ হলে দেওয়া যাবে। এক লাখ পঁচিশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন ভাই এক জোড়া কি জাতের ভাই? একটু সামনে আসবেন নাকি, আমরা একটু দেখি, দেখা দেখি গরু দুটা। হ্যাঁ আ সুন্দর সুন্দর। আচ্ছা আমাদের বলেন তো এই জোড়াটা এখন পর্যন্ত কত দাম পাইলেন?
এখন পর্যন্ত দাম পাইছি তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ, মানে এক লাখ পনেরো করে।
দুইশো তিরিশ। হ্যাঁ, অল্প থাকে ঠিকই আছে ভাই,
অল্প টানে ঠেকে আছে। দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ। আর আপনি দাম চাইছেন আড়াইশো, দিবেন কত?
দিব না আমি পঁয়তাল্লিশ হলে দেবো,
আর একটু কমেন,
পাঁচ হাজার কম দিলে হয়, চল্লিশ হলে দেবো।
চল্লিশ।
জান না ভাই, আর কমা যাবে না ভাই, না আর কমা যাবে না ভাই, না ভাই চল্লিশ হলে।
আর দুই হাজার কমেন, আর কমেন কমেন, আর কমা যাবে না? কত? চল্লিশ, চল্লিশ হাজার, চল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক লাখ দুই লাখ চল্লিশ হলে তাহলে অবশেষে দুইটা বিক্রি হবে।
এটা মানের গরু ভাই।
মানে গরু। তাহলে মোটামুটি আজকের বাজার কেমন চলছে?
আজকের বাজার একটু কম ভাই, পাটি কম, মালও কম, বাজার একটু কম ভাই।
বাজার কম। আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শ্রোতা ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।